এতটুকু বলতে পারি যে সবাইকে ইনভাইট করা হয়েছে। এখন যার যার ব্যক্তিগত বিষয়, এখানে এখানে আমার কিছু বলার রাইটস নাই। এই জায়গায় যে আমি কাউকে ইনভাইট করি নাই বা আমি ইনভাইট করেছি, আমি এই রিলেটেড মানে আমি এই এইরকম কোনো কিছুতে ইনভলভ নাই, তো এর মধ্যে আমি ঢুকতেও চাচ্ছি না। আপনাদের মনে হয় আপনাদের তাদের কাছ থেকেই জেনেন, যদি আপনাদের মনে হয় জেনে নেবেন, তাদেরকে প্রশ্ন করবেন, আমাকে অন্তত প্লিজ এই বিষয়ে ঢোকাবেন না। ওরা ইচ্ছা করে ব্যাড কমেন্ট করে যেন, এগুলো don't care করো। হ্যাঁ, বাট আমি বলে দিলাম। বাপি ভাই কোথায়? ঢাকা গেছে, আমাদের বিজনেসের অনেক মানে দরকারি আর কি কাজে গেছে, যেমন আমাদের ব্যাগ ট্যাগ আরো কিছুর আর কি নতুন আপডেট করতে হতো, এই জন্য আসলে ঢাকাতে গেছে মেনলি। আর আসার আগে আমরা নতুন নতুন প্রোডাক্ট, আমাদের অনেক শিপমেন্ট চলে এসেছে, অনেকগুলো প্রোডাক্ট এসেছে এবং ঢাকাতে এসে অনেক প্রোডাক্ট নিচ্ছে, সেগুলো পাঠিয়েও দিয়েছে বা অনেকগুলো চলে গেছে, শোরুমে নিতে পারবে। মিস করছিলাম তাই, হ্যাঁ আমিও তিন চার দিন কোনো আপডেট দিতে পারি না বিজনেস পেজে, তাই ভাবলাম লাইভ করি। তো আমি একটা রুমের মধ্যে থেকে লাইভ করতেছি, যে ঠান্ডা, আমাদের রাজশাহীতে যেরকম ঠান্ডা, সো মুন্সিগঞ্জেও এরকম অনেক ঠান্ডা। আমার হাত পা অলরেডি যে এখন ঠান্ডা হয়ে গেছে, আজকে তো একটু ঠান্ডা কম আছে, দুই দিন তো প্রচুর ঠান্ডা ছিল। আহ আপু ব্যাড কমেন্টস পড়বা না? হ্যাঁ ব্যাড কমেন্টস একদমই পড়তে যাব না। রিসেপশন কবে? আগামীকাল রিসেপশন। যেহেতু আমরা গতকালকে বিয়ে বাড়ি থেকে অনেক অনেক আসলে লেট করে বাসায় আসছি, রাতে ফিরছি, যেহেতু বিয়ে কুমিল্লা থেকেও অনেক ভেতরে ভাই, আমাদের যেতে ঢাকা থেকে যেতে প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো লাগছে, চার ঘন্টা তো লাগছেই মনে হয়, মানে বারোটায় রওনা হয়েছি, সাড়ে চারটায় বা চারটায় আমরা মনে হয় ওখানে পৌঁছাইছি সম্ভবত। তো মানে ওখানে যাওয়ার কিছুক্ষণ পরেই আর কি বলতে গেলে আধা ঘন্টার মধ্যেই আর কি মাগরিবের আজান দিয়ে দিছে। তো এত এত লেট করে আমরা বিয়ে বাড়িতে পৌঁছাইছি, তারপরে আবার লেট করে বাসায় আসছি। তো এইগুলো চিন্তা করে তারা হয়তো বা আজকে, আর যেহেতু অনেক বড় অনুষ্ঠান তাই আজকের দিনটা ফাঁকা রেখেছে। বিয়াদব তুই একটা দুষ্টামি করতেছে, সবাই বিরক্ত করতেছে। আপু কেমন আছো? অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপু এইসব ইগনোর করো। জান্নাত এভরিল আপু, আপনাকে অনেকদিন পরে দেখলাম কমেন্ট করতে, ভালো আছেন আপনি? ইগনোর করতেছি। বাপ্পি ভাইয়া ঢাকায় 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 সে ঢাকায় গেছে, থাকলে লাইভে একসাথে হতো। আগামীকাল চেষ্টা করবো সবাই একসাথে লাইভে আসার, যেহেতু চলে যাব তো চেষ্টা করব সবাই মিলে একসাথে একটা লাইভ করতে, আপনাদের সাথে শেয়ার করব। তোমাদের নজর লাগছে, প্লিজ ব্যাড কমেন্ট ইগনোর করো। আহ আলভিনা আহমেদ আপু না ভাইয়া, নওশিন আপু শেয়ার দেয়াক দান, thank you. তোমার আংটিটা দেখাও। আমার আংটি দেখাবো? আমার আংটি তো এই যে একটা আংটি, এইটা আমার আংটি, আর এই যে একটা আংটি। কোন আংটি দেখাবো? এটা এমনি রিং আর কি, খুব সুন্দর। সিয়াম ভাইয়ার বউ কোথায়? সিয়াম আহ ফাইজা, সিয়ামের নামও ফাইজা, সিয়ামের বউর নামও, বইয়ের নামও কিন্তু ফাইজা। হ্যাঁ, তো যাই হোক, সিয়াম যে এখানে, সরি, সিয়ামের বউ এখানেই ছিল, অনেকক্ষণ ছিল, অনেকক্ষণ থাকলো, গল্প করলাম, আমরা আড্ডা দিলাম, তারপরে ও নিচে গেল। আমরা নিচে ওইভাবে যাওয়াই হয় নাই, আমি জাস্ট নিচে গিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে মানে শাওয়ার টাওয়ার নিয়ে ওপরে চলে আসছি, তারপরে আর যাওয়া হয় নাই। ভিডিও এডিট টিডিট এইসব কাজ করতে করতে টাইম চলে গেছে। বউ ভাতে বাপ্পি ভাই সহ কালো শাড়ি এবং পাঞ্জাবি পরলে ভালো লাগবে, কমেন্টে রিপ্লাই দেন। সি কে চৈতি আপু, চৈতি আপু কে কি পরবে কে কি না পরবে, বিশ্বাস করেন আমার ছেলে মেয়েও যদি বড় হয়ে যায় বা যদি আমার ফ্যামিলি মেম্বারও কে কি পরবে টোটালি বা কার কি পছন্দ, এটা আমি কোনোদিন কাউকে কোনো ডমিনেট করতে পছন্দ করি না বা কখনো এই ধরনের, হ্যাঁ আমার ভালো নাও নাই লাগতে পারে, জাস্ট আমি এটা বলতে পারি যে আমার এটা ভালো লাগে নাই, বাট তার মানে এই না যে তাকে কাউকে আমি হার্ট করে এটার জন্য কথা বলবো যে কি পড়ছে এই সেই খ্যাত হ্যান ত্যান। আমার হলুদ কালারের শাড়ি নিয়ে বিয়েতে বিয়েতে কেন কোথাও কি লেখা আছে দলিল করে? আমার এটা জানা দরকার। বাংলাদেশের কোনো আইনে লেখা আছে যে হলুদ কালার শাড়ি পরা, মানে হলুদ রঙের বা এইরকম অফ হোয়াইট বা হলুদ রঙের শাড়ি বা ড্রেস বা কিছু বিয়েতে পরা যাবে না, এটা কি কোথাও লেখা আছে? এটা আমার আসলে জানা খুব দরকার যে আমি কি এমন বড় কিছু বলবা, কেউ নাই তো। এটা কি কোথাও লেখা আছে যে হলুদ রঙের শাড়ি বা হলুদ রঙের কোনো কিছু পরা যাবে না বিয়ের দিনে? কে বলছে এটা? মানে এটা কোথায় লেখা আছে, কোন রুলসে লেখা আছে? আমি তো এটাই জানি না, এটাই তো আমি বুঝতে পারি না। মানে কোথাও কি লেখা আছে হলুদ রং শুধু গায়ে হলুদের জন্য? মুস্কান কই নাই, আহ মুস্তারিন আছে, ও ঘুমাচ্ছে না শুয়ে আছে মেবি হয়তোবা। আপু আমার ঘুমে আসবে না, তুমি আমার নামটা মনে রাখছো। জান্নাত এভরিল আপু আমি কেন মনে রাখবো না, এভরিল নামটা খুবই একটা আনকমন একটা নাম ছিল, আমার লাইভে কমেন্ট করতা। লাইভে আছি গাইস।
লাইভে
মুস্কান আপুর আপন ননদ নাকি আহ ফুফাতো ননদ মনে হয়, বগুড়াতে আসলে বইলো ফুফাতো না, ফুফা ফাইম ভাইয়ার ফুফাতো বোন আসলে। আম ভাইয়ার পেজে এখন অনেক আপারা এসে হাজির হইছে, আপু প্লিজ ওইগুলারে ব্লক কইরো।
লাইভটা কি ডিস্টার্ব করতে সব করে দিবে?
ফারজানা আক্তার আপু, না বাপির এগুলো নিয়ে যায় আসে না, আমার এগুলো নিয়ে যায় আসে। প্রথম কথা কি রে কই যাস তোরা?
তুমি লাইভে ঢুকে যাও।
তুই কি আমার জন্য আনলি কোক? কি আমার জন্য আনলি? দে আমার একটু দে, কোকটা খাই আমি, দে।
না না।
আমাদের বর সাহেব, বর সাহেব চলে এসেছে লাইভে। তো ভাইয়া আপনি কি হ্যাপি এই বিয়েতে?
আমি অবশ্যই হ্যাপি।
নতুন নতুন তো দুই দিন পর কি বলবে জানেন? ডায়লগ, সব ছেলেদের ডায়লগ দুই দিন পর বলবে কি, কেন যে বিয়ে করেছিলাম, সিঙ্গেল থাকতাম তো অনেক ভালো থাকতাম। বিয়ে সব বিয়ে লাইফের সব থেকে বড় প্যারা হলো একটা বিয়ে, বিয়ে যে কেন করে ছেলেরা।
না না, নিজের প্রিয় মানুষকে নিয়ে একটু কষ্ট থাকলেও সমস্যা নেই।
ওহো বাহ, ভালো লাগলো কথাটা, খুব সুন্দর। এদিকে যে এত বিয়াদবি করতেছে এরা বলার মতো নাই, কি করতেছিস?
ক্যামেরাটা একটু উঠাও, উঠাতে হবে।
আচ্ছা উঠাবো। তুই কই ছিলি? আচ্ছা বল তুই কই ছিলি? তোকে আমি আজকে বিকেল থেকে দেখি না, কই ছিলি?
কি জানি এরা আমার কই থেকে যেন ক্যামেরা করে ধরে নিয়ে এসে। আচ্ছা ছাড়ো মামা।
এই কি লাগাই, কি লাগাইলাম এটা আমি? এই আমার এই ফিল্টারটা ঠিক করে দে। আচ্ছা গেছে না, যাক গেছে। আমরা সবাই মিলে কালকে অনেক মজা করব, কালকে লাইভ করব। এখন যেহেতু বাপ্পি নাই, তো আমার নামটা বলো। হাফ।